নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না নির্বাচন আমি মনে করি না যে এই আওয়ামী লীগের পার্টিসিপেশন ছাড়া একটা নির্বাচন যদি হয় সেটা গ্রহণযোগ্য হবে কিনা এই পথে আমি মনে করি এটা গ্রহণযোগ্য হবে না তারা তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে করছে কিন্তু জনগণ হিসাবে আমরা বলবো যে এটা তো একটা অধ্যায় এই অধ্যায়কে তো অস্বীকারও আমরা করতে পারবো না তাহলে এই অধ্যায়ের সমাধান কিভাবে হবে সেটা রাজনৈতিক দলগুলো ঠিক করা উচিত যদি ভালো হতো যদি আওয়ামী লীগেরও ভূমিকা থাকার সুযোগ থাকতো তাই না কারণ আমাদের সামনে আগাতে হবে সব রাজনৈতিক দলকে নিয়ে এখানে এক একটা রাজনৈতিক দলকে মাইনাস করে আর বাকিরা যে এগিয়ে যাবে আমি জানি না সেটা অন্যরা বিশ্বাস করতে পারে আমি বিশ্বাস করি না যে এইভাবে দল দলকে বা এইভাবে দেশকে এগিয়ে নেওয়া যায় নির্বাচন কোনোভাবে গ্রহণযোগ্য হবে না নির্বাচন আমি মনে করি না যে এই আওয়ামী লীগের পার্টিসিপেশন ছাড়া একটা নির্বাচন যদি হয় সেটা গ্রহণযোগ্য হবে কিনা এই পথে আমি মনে করি এটা গ্রহণযোগ্য হবে না কিন্তু আপনি যদি মনে করেন যে এটা অংশগ্রহণপূর্ণ হবে কিনা সেই সেক্ষেত্রে বলতে পারেন যে অবশ্যই অংশগ্রহণপূর্ণ হবে কারণ অনেকে তো ভোট দিতে যাবে কারণ অনেকে নতুন ভোটার আছে তারা ভোট দেয় নাই এখন ভোট কত কত পার্সেন্ট লোক ভোট দিচ্ছে দিতে পারবে সরকারের কত পার্স বা নির্বাচন কমিশন কত লোককে উৎসাহিত করতে পারবে সেটার উপর নির্ভর করছে কিন্তু আপনি যদি বলেন যে রাষ্ট্রের মধ্যে যে একটা ইনক্লুসিভ ইলেকশন যেটার গ্রহণযোগ্যতা দেশের মধ্যে থাকা আন্তর্জাতিক অঙ্গনে থাকা সেই ক্ষেত্রে আমি মনে করি না যে আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনটা হবে সেটা ওইভাবে গ্রহণযোগ্যতা হবে এবং গ্রহণযোগ্যতা পাবে সেটাও অতীতের নির্বাচনগুলোর মতোই একটা ইয়ে হবে ম্যান্ডেটের সমস্যায় ভুগবে এবং সেটা নিয়েও আপনারা দেখবেন যে সামনে আবার আন্দোলন হবে সেটা নিয়েও প্রশ্ন উঠবে আমি সবসময় তরুণদেরকে স্বাগত জানাই সেটা এনসিপি হোক আর যে হোক যে প্রত্যেক দলের তরুণ নেতাদেরকে আমাদের একটা আশা ছিল তারা আওয়ামী লীগ বিএনপির এই যে একদলীয় ধারা যে যেই বাধা রাজনীতি সেটার বাইরে এসে তারা কিছু করবে কিন্তু এখনো পর্যন্ত তারা সেটা কিছু দেখাতে পারেনি বরং তারা সেই পুরনো কায়দাতে আছে তারা সেই চাঁদাবাজিতে আছে তাদের অপরিপক্কতা বিশাল এবং তাদের সাংগঠনিক ভিত্তি এখনো তৈরি হয়নি সো তাদের অভিজ্ঞতা দরকার আছে আমার মনে হয় সামনের দিনে হয়তো তারা যদি নেতৃত্ব যদি সৎ থাকে জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে কিন্তু এই সামনে নির্বাচনে তারা কিছু করতে পারবে এই মুহূর্ত পর্যন্ত বলা যায় না যে উদ্দেশ্য নিয়ে আপনি শেখ হাসিনাকে সরালেন সেই উদ্দেশ্য যদি আপনি বাস্তবায়ন না করতে পারেন শেখ হাসিনার শরীরে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি একটি গণতান্ত্রিক সমাজ যেখানে গুম খুন থাকবে না যেখানে চাঁদাবাজি থাকবে না যেখানে হত্যা হানাহানি থাকবে না কিন্তু আজকের ব্যারোমিটারে আমরা দেখছি যে তার থেকে খারাপ হয়েছে তো তাহলে জুলাই চেতনা তো সেটাই জুলাই চেতনাটা কি জুলাই চেতনা কি আকাশে উঠতেছে যে আমি ধরবো চেতনা চেতনা তো দেখবো যে আমরা যারা যে রাজনৈতিক দলগুলো আছে তারা সেটাকে কতটা ধারণ করে আমরা সেটা ধারণ করছে তাদের চেহারা দেখলে তো বুঝবো নাহিদের চেহারা দেখলে বুঝবো যে তারা এনসিপির ভবিষ্যৎ কি সারজিসের চেহারা দেখলে বুঝবো আমরা তারেক রহমানের চেহারা দেখলে বুঝবো যে বিএনপি কোথায় যাবে কিংবা জামাতের নেতাদেরকে দেখব যে জামাত কি করবে এই আদর্শগুলো চেতনাগুলো এগুলো তো কারো কিতাবে লেখা থাকলে হবে না এগুলো সেই দল